আজ আমরা যাব 51 শক্তিপীঠের একটি পীঠ ক্ষীরগ্রামের jogadya পীঠ। এখানে মায়ের ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ পড়েছিল।
তো jogadya মায়ের কাছে যাবো বলে এই যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে গাড়ি বার করেও জিনিস ঢোকাতে পারছি না, ডিকিতে জল ঢুকে যাবে বলে। ওয়েট করছি কখন বৃষ্টি কমবে, বৃষ্টি কমলেই আমরা বেরোবো। তো দাঁড়াও বৃষ্টি কমার অপেক্ষায়। তো মোটামুটি বৃষ্টি থেমে গেছে, এবার বেরোবো। তো বেরিয়ে যাচ্ছি, এই জাস্ট গলি থেকে বেরোচ্ছি, আর বৃষ্টি পড়ছে হালকা হালকা, হালকা না ভালোই জোর পড়ছে, কিন্তু ভালোই আছে এখনো ওয়েদারটা। দেখা যাক কেমন যেতে পারি।
তো কলকাতা থেকে বেরিয়ে আমরা সেকেন্ড হুগলি ব্রিজ হয়ে সোজা কোনা এক্সপ্রেস ওয়ে হয়ে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে হয়ে শক্তিগড় হয়ে বর্ধমান হয়ে পৌঁছে গিয়েছিলাম কৈচর থেকে ক্ষীরগ্রাম। তো যাত্রাপথটা অসাধারণ ছিল। তোমরা যদি পুরো যাত্রাপথটা দেখতে চাও তাহলে কমেন্ট সেকশানে লিখো, আমি অবশ্যই এটা নিয়ে একটা পুরো ব্লগ বানাবো।
কৈশোর বাজার, কৈশোরের এই বাজার দিয়ে আমরা বেঁকে গেলাম রাইট সাইডে। রাইট সাইডে এখান থেকে বেঁকে এবার সোজা হচ্ছে ক্ষীরগ্রাম, ওই অলমোস্ট 2 কিলোমিটার মতো, 2 থেকে 3 কিলোমিটার। তো এখান থেকে টোটো পাওয়া যায়, টোটোয় করে যাওয়া যায় মন্দিরে, ক্ষীরগ্রামের মন্দিরে। আর রাস্তা পুরো এখন অন্ধকার। ক্ষীরগ্রাম পেরিয়ে করুই পেরিয়ে গেলাম, করুই থেকে বাঁ দিকে এবার আমাদের গ্রামের দিকে যাচ্ছি।
তোমরা যারা ট্রেনে যেতে চাইছো তারা হাওড়া থেকে বর্ধমান ট্রেনে গিয়ে বর্ধমান থেকে কাটোয়া লোকাল ধরে কৈচর চলে যাবে এবং সেখান থেকে টোটো ধরে চলে যেতে পারো ক্ষীরগ্রাম। এছাড়া বর্ধমান থেকে বাস ধরেও কৈচর যেতে পারো। মোট সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টা মতো।
তো এখন বাজছে 3:15, বেরিয়ে যাচ্ছি jogadya মায়ের উদ্দেশ্যে। জল থেকে jogadya মাকে তোলা দেখবো বলে, জানি না তুলে ফেলবে কিনা। তো শুনে এসেছি গতকালকে যে 4টের সময় তোলা হবে মাকে, তো সেই অনুযায়ী আমি এখন বেরোচ্ছি, 4টের আগেই পৌঁছে যাবো। তো চলো আমরা বেরিয়ে পড়ি আগে, তাহলে গিয়ে jogadya মাকে জল থেকে তোলা তাড়াতাড়ি দেখতে পাবো। বেরিয়ে যাই, আর দেরি করলে হবে না।
31শে বৈশাখ মাকে জল থেকে তুলে আনার রিচুয়াল শুরু হয়ে গেছে। তো আগে ভিডিওয়ে আমরা মায়ের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে জানব। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট বিধানসভার অন্তর্গত হল ক্ষীরগ্রাম। এটি মায়ের ক্ষীরদিঘি। ক্ষীরদিঘির পাড়ে দুটি মন্দির দেখা যাচ্ছে, একটি লাল মন্দির, একটি সাদা মন্দির। সাদা মন্দিরটিতে মায়ের একটি মূর্তি সারা বছরই জলে নিমজ্জিত অবস্থায় রাখা হয়। বছরের মাত্র 7 বার জল থেকে তুলে এনে মায়ের পুজো করা হয়। তার মধ্যে 31শে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠ সাধারণ মানুষ মাকে পুজো দিতেও দেখতে পারেন। 2009 সালে ক্ষীরদিঘি সংস্কার করার সময় আরেকটি মায়ের মূর্তি খুঁজে পাওয়া যায়। সেই মূর্তিটিকেই লাল মন্দিরে স্থাপন করা হয় 2011 সালে এবং তারপর থেকে মায়ের নিত্য পুজো হয়ে আসছে সেখানে। বৈশাখ সংক্রান্তির সময় jogadya মায়ের পুজো উপলক্ষে এখানে এক বিরাট মেলার আয়োজন করা হয়। এই ক্ষীরদিঘিকে ঘিরে মায়ের অনেক অলৌকিক গাথার প্রচলন রয়েছে। একবার এক পাশের গ্রামের শাঁখারি এই ক্ষীরদিঘির পাশ দিয়ে শাঁখা বিক্রি করতে যাচ্ছিল। তখন তিনি ঘাটে একটি মেয়েকে বসে থাকতে দেখেন। মেয়েটি শাঁখারির কাছে শাঁখা পড়তে চাইলে শাঁখারি তাকে শাঁখা পড়ায় এবং দাম চাইলে তখন মেয়েটি বলে, ওই দূরে মন্দিরে আমার বাবা পূজা করে, যাও ওর কাছ থেকে গিয়ে টাকা নাও। তো তখন শাঁখারি সেই মতো মন্দিরের পূজারীর কাছে গিয়ে বলে যে তোমার মেয়ে শাঁখা পড়েছে, তো আমাকে তার দাম দাও। তো মন্দিরের পূজারী বলে, আমার তো কোনো মেয়ে নেই, চলো তো দেখি তুমি কাকে শাঁখা পরিয়েছো। তখন তারা ক্ষীরদিঘিতে এসে কাউকে দেখতে পায় না, কিন্তু হঠাৎ করে ক্ষীরদিঘির মধ্যে থেকে দুটি হাত উঠে আসে এবং সেই হাত দুটিতে শাঁখা পড়া অবস্থায় পূজারী ও শাঁখারি দেখতে পায়।
এসছি, স্নানও করে নি দিঘিতে, সাঁতার কেটে নি। এসেছি যখন ঝপ করে একটু নেমে পড়ি আর স্নান করে নি।
মায়ের ক্ষীরদিঘিতে অনেক বড় বড় মাছ রয়েছে। জল থেকে তুলে এনে মাকে এই মন্দিরের মধ্যেই রাখা হয়। প্রসঙ্গত বলে রাখি, মায়ের এই মূর্তিটি তৈরি করেছিলেন দাঁইহাটের শিল্পী নবীন ভাস্কর, যিনি দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মূর্তিটিও তৈরি করেছিলেন। ক্ষীরগ্রামে ডানি পাড় অঙ্গুষ্ঠ বৈভব, jogadya দেবতা ক্ষীরখণ্ডক ভৈরব। অর্থাৎ এখানে মায়ের ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ পড়েছিল আর ভৈরব এখানে ক্ষীরখণ্ডক রূপে পূজিত হন। তার নামেই এই গ্রামের নাম ক্ষীরগ্রাম। রাম রাবণের যুদ্ধের সময় রাবণপুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে বন্দি করে পাতালে নিয়ে গিয়েছিলেন তার আরাধ্যা দেবী ভদ্রকালীর সামনে রাম লক্ষ্মণকে বলি দেবেন বলে। হনুমান তখন রাম ও লক্ষ্মণকে উদ্ধার করেন এবং ভদ্রকালীকে এই ক্ষীরগ্রামে নিয়ে আসেন সুড়ঙ্গ পথে এবং এখানে তাকে মা jogadya রূপে প্রতিষ্ঠা করেন। এই সুড়ঙ্গ পথেই হনুমান মাকে ক্ষীরগ্রামে এনেছিলেন।
এখানে আগে নরবলি হতো, মায়ের আদেশেই এই নরবলি বন্ধ হয়েছে। একদা রাজা হরিদত্ত ক্ষীরগ্রামে jogadya মায়ের পূজা শুরু করেন। তিনি আদেশ দেন গ্রামের সকল পরিবারকে প্রত্যেক বছর একটি করে নরবলি দিতে হবে। একদা পূজারী ব্রাহ্মণের পালা এলে তিনি ভয় পেয়ে যখন এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন, তখন মা যোগাদ্যে তাকে এক বুড়ির বেশে দেখা দিয়ে গ্রাম ছাড়ার কারণ জিজ্ঞেস করলে সে সব বলে। তখন মা নিজের মূর্তি ধরে বলেন, যে ভয়ে পালাও তুমি সেই মা যোগাদ্যে আমি। তোমার কোনো ভয় নেই, তুমি গ্রামে ফিরে যাও আর আমার আদেশে নরবলি বন্ধ করো। মায়ের মন্দিরের ঠিক পিছনেই রয়েছে রাধারানী শ্যামসুন্দরের একটি মন্দির। আর মায়ের আদি মন্দির থেকে বেরিয়ে টিলার ওপরে রয়েছে ক্ষীরখণ্ডক ভৈরবের মন্দির।
তো চলো এবার বেরিয়ে যাই, গ্রামের দিকে চলে যাচ্ছি আমি ফিরে। মায়ের খুব ভালো দর্শন হয়েছে। আমি কোনোদিনই জল থেকে তোলাটা মাকে দেখিনি, প্রথমবার মাকে জল থেকে তোলাটাও দেখলাম, বেশ ভালো লাগলো, যথেষ্ট ভালো লাগলো। আর তোমাদেরকেও দেখালাম। এবার গ্রামের দিকে ফিরে যাচ্ছি। এখন অনেকটাই আলো ফুটে গেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশ, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো ফিরে যাচ্ছি। আর এরপরে আজকেই আমরা আবার কলকাতা চলে যাব, কলকাতা ফিরে চলে যাব। আজকেই আমাকে ফিরে যেতে হবে কলকাতা, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো তো বেরিয়ে যাই এবার গ্রামের দিকে। জয় মা যোগাদ্যে।